90 দশকের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়কদের একজন ওমর সানি। বর্তমানে এই অভিনেতার ব্যস্ততা নিজের রেস্টুরেন্ট ব্যবসা আর ব্যক্তিগত জীবনকে ঘিরে। পছন্দ মতো চরিত্র না থাকায় চলচ্চিত্রে উপস্থিতি কম ওমর সানির। এরই মাঝে সম্প্রতি ভিন্ন এক পরিচয়ে পর্যটন নগরী কক্সবাজারে হাজির হয়েছিলেন এই চলচ্চিত্র অভিনেতা। কক্সবাজারের হিমছড়িতে গোল্ড স্যান্ডস গ্রুপের প্রধান উপদেষ্টা হিসেবে বহুল প্রতীক্ষিত 4 তারকা মানের বেস্ট ওয়েস্টার্ন প্লাস বে হিলস হোটেলের উদ্বোধনী আয়োজনে হাজির হন ওমর সানি। দিনব্যাপী নানা আয়োজন আর সন্ধ্যায় জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। চিত্রনায়ক ওমর সানির পাশাপাশি এই আয়োজনে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার, শিরতাজ, নীলাঞ্জনা নীরা, ইনফ্লুয়েন্সার বারিশ হক, কণ্ঠশিল্পী বাঁধন সরকার, পূজা সহ এক ঝাঁক শোবিজ তারকা। পাহাড় আর সমুদ্রের ব্যতিক্রমী মেলবন্ধনে গড়া দক্ষিণ এশিয়ার অন্যতম এই হোটেলটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্রভিত্তিক বিখ্যাত hotel chain Best Western. Soft opening উপলক্ষে প্রতিষ্ঠানটি দিয়েছে 40% মূল্য ছাড়ের অফার।
এই জায়গাটার থেকে যারা নাকি ক্লায়েন্টরা অবস্থান করবে, তারা পাহাড়কেও পাচ্ছে, তারা সাগরকেও পাচ্ছে। আমরা গোল্ডস্যান্ডসে যারা দায়িত্বে কাজ করছি, আমাদের চেষ্টা থাকবে যে অদূর ভবিষ্যতে যারা বাঙালি, বাংলা ভাষাভাষী যারা আছে, যারা ফরেন গেস্ট আছে, তারা একটা ভালো সেবা পাবে।
আমি যদি আপনাকে বলি যে সমস্ত ফ্যাসিলিটিস, হোটেলের সব কিছু, হসপিটালিটি মিলে আমরা যে কস্টিংটা করেছি সেটা কিন্তু আসলে খুব বেশি না।